আউযুবিল্লাহি সামিউল আলিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় মোরাকাবা সহ খতম শরীফ পড়ার সাধনা কি, এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। মোরাকাবা সহ খতম শরীফ আপনারা কিভাবে পাঠ করবেন, অর্থাৎ এই সাধনাটি আপনারা করবেন কিভাবে, আমি আপনাদের সামনে আজকে খুব সহজভাবে তুলে ধরবো এই বিষয়টি। মোরাকাবা সহ খতম শরীফ পাঠ করার নিয়ম হলো, প্রথমে আপনাকে একটি নিরিবিলি জায়গা লাগবে, সেটি আপনার ঘরেও হতে পারে এবং বাইরেও হতে পারে। এই মোরাকাবা সহ খতম শরীফ যে আপনি পাঠ করবেন, এটার সময় হলো ফজরের ওয়াক্তের পরে। কোন সময় করবেন? ফজরের ওয়াক্তের পরে এই কাজটি আপনার করতে হবে। তো যাই হোক, ফজরের ওয়াক্তের পরে যখন কাজটি আপনি করবেন, কিভাবে করবেন? প্রথমে আপনাকে দশ থেকে পনেরো মিনিট মোরাকাবা মোশাহেদা করতে হবে। মোরাকাবা মোশাহেদা করার সহজ নিয়ম কি? আপনি চোখ বন্ধ করে দশ থেকে পনেরো মিনিট শ্বাস প্রশ্বাসের মধ্যে থাকবেন, অর্থাৎ শ্বাস প্রশ্বাস যে নেওয়া, মানে শ্বাস ফেলবেন নিবেন, এই সময় শ্বাস ফেলার সময় আল্লাহ বলতে হবে এবং নেওয়ার সময় আল্লাহ বলতে হবে। এইভাবে দশ থেকে পনেরো মিনিট চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাস নেবেন এবং শ্বাস প্রশ্বাসের সাথে আল্লাহ জিকির থাকবে এবং চোখের সামনে আপনার পীরের বর্জক বা পীরের সুরত থাকবে। এভাবে আপনি দশ থেকে পনেরো মিনিট যখন মোরাকাবা মোশাহেদা করবেন, ঠিক তারপরে আপনার কি করতে হবে, একশো বার দরুদ শরীফ পাঠ করতে হবে। একশো বার দরুদ শরীফ পাঠ করবেন, আপনি যে কোনো দরুদ আপনি পাঠ করতে পারেন, আপনার যেটা মুখস্থ আছে সেটাই আপনি পাঠ করতে পারেন, তবে খানদানি দরুদ শরীফ হলে সব থেকে ভালো হয়। একশো বার দরুদ শরীফ পাঠ করবেন কিভাবে? আউযুবিল্লাহি সামিউল আলিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন আল্লাযী কানা আলিউন ফি জাতিহি ওয়া ফাতেমাতুজ জোহরা ফি দরজাতি ওয়াল হাসাইনু ফি সিফাতিহি ওয়াল হুসাইনু শহীদু ফি তাজাল্লি আতিহি ওয়া জয়নাল আবিদিন ফি আতাইহি ওয়া বাকিরুনা ফি ইলমি আওয়ালিনা ওয়াল আখিরিনা ওয়া সাদিকুনা ফি জামিয়া আকওয়ালি ওয়া কাজে মুনাকি মুকাম্মার রেজাই ওয়া তুকিও ওয়া নুকিও জাওয়াদুন কাফাই ইনদাল আতাই ওয়া হাদিউন এলা সাবিলি নাজাতে আশকারুন মাল হাসনাতে মেহেদিউন লা তরিকুন ইয়াকিন আলে তাও ইয়াসিন ওয়া আলে সাইয়্যিদুল মুরসালিন সালাতুল্লাহি আলাইহি আলাইহিম আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এভাবে একশো বার দরুদ শরীফ পাঠ করবেন। একশো বার দরুদ শরীফ পাঠ করলে তারপরে আপনাকে পাঁচশো বার পাঠ করতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। কতবার? পাঁচশো বার পাঠ করতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। যখনই পাঁচশো বার পাঠ হয়ে গেল তারপরে আবার একশো বার দরুদ শরীফ, একশো বার দরুদ শরীফ পাঠ হয়ে গেল। এরপরে আপনাকে সূরা ইয়াসিন অথবা সূরা মুজাম্মিল আপনি সম্পূর্ণ সূরাও পাঠ করতে পারেন অথবা এক থেকে তিন আয়াতও পাঠ করতে পারেন। পাঠ করার পরে আপনাকে মুনাজাত করে উঠতে হবে। আমি আবারও বলি, নিরিবিলি জায়গায় বসবেন। ফজরের ওয়াক্তের পরে বসার পরে আপনাকে প্রথমে দশ থেকে পনেরো মিনিট মোরাকাবা মোশাহেদা করতে হবে। দশ থেকে পনেরো মিনিট আপনি মোরাকাবা মোশাহেদা হয়ে গেল। কিভাবে মোরাকাবা মোশাহেদা করবেন? পীরের সুরত চোখের সামনে থাকবে, চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাস নেবেন এবং শ্বাস প্রশ্বাস ছাড়ার সময় আল্লাহ বলবেন, নেওয়ার সময় আল্লাহ বলবেন। এভাবে যেটা পাঁচ আনফিস জিকিরের মধ্যে থাকবেন। এই দশ থেকে পনেরো মিনিট মোরাকাবা মোশাহেদা যখন হয়ে গেল তখন আপনি কি করবেন? একশো বার দরুদ শরীফ পাঠ করবেন। একশো বার দরুদ শরীফ পাঠ করার পর পাঁচশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম পাঠ করবেন। আবার শেষে একশো বার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ হওয়ার পরে আপনি তারপরে সূরা ইয়াসিন অথবা সূরা মুজাম্মিল পাঠ করবেন। এভাবে এই সাধনাটি বা আমলটি করতে হয়। এটি আমাদেরকে প্রত্যেককে করার দরকার। প্রত্যেকে আমরা হয়তোবা এই আমলটি জানি না বিধায় আমরা অনেকে করতে পারি না। তাই আশা করি আজকে থেকে আপনারা আমলটি করবেন। আর যারা ভিডিওর মধ্যে বুঝতে না পারেন তারা যদি আরও ক্লিয়ারভাবে বুঝতে চান তাহলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন আপনারা, তাহলে আমি আপনাদেরকে নিয়মটা পরিপূর্ণভাবে বাতিয়ে দিব পরবর্তীতে, যাতে করে আপনারা এই আমলটি খুব সুন্দর করে করতে পারেন। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনা এই পর্যন্ত।